বর্তমান সময়ে প্রত্যেক ঘরে ঘরে ডায়াবেটিস, আর এই ডায়াবেটিসই হতে পারে আপনার চোখের অন্ধত্বের পথে এক নিঃশব্দ যাত্রা। আজকের ভিডিওটি সেই যাত্রাকে থামিয়ে দেওয়ার প্রচারণা মাত্র, যা তখনই সম্ভব যখন আপনি এই বিষয়ে সচেতন হবেন এবং সচেতনতা বাড়াবেন। আসলে ডায়াবেটিস আমার, আপনার, আপনাদের, মানে সকল ডায়াবেটিস রোগীদের চোখকে অন্ধ করার প্রস্তুতি নেই ছয় মাস, এক বছর, দু বছর আগে থেকেই, কিন্তু আপনি সেটা টেরও পান না। আজ আমি আপনাদেরকে চোখের ভেতরে সেই নিঃশব্দ বিপর্যয় সম্পর্কে কিছু কথা বলবো, যেটাকে বলা হয় ডায়াবেটিক রেটিনোপ্যাথি। আমাদের চোখের পেছনে আছে অত্যন্ত সূক্ষ্ম দশ স্তরের আলো সংবেদনশীল একটি টিস্যু, যাকে মেডিকেলের ভাষায় রেটিনা বলে। আর এখানেই থাকে আমরা চোখ দিয়ে যা কিছু দেখি এবং সেই দেখার জন্য যে সেল কাজ করে সেই ফটোরিসেপ্টর সেলস, যেমন রড সেলস। এই সেলকে বলা হয় অন্ধকারে দেখার বিশেষজ্ঞ, অর্থাৎ কম আলোয় দেখতে সাহায্য করে। অন্ধকারে ঘরে ঢুকলে চোখ যে ধীরে ধীরে মানিয়ে নেয়, এই রড সেলস সেই কাজটাই করে। কিন্তু এই সেলস রং বুঝতে পারে না, শুধু আলো আর অন্ধকারের পার্থক্য বোঝে। তাই রাতে সবকিছু একটু সাদা কালো বা ফিকে দেখায়। আর কোন সেলস? এগুলো হলো রং আর সব কিছুর ডিটেলস দেখার মাস্টার, অর্থাৎ সব ধরনের রং আলাদা করতে সাহায্য করে, খুব সূক্ষ্ম ছোট ছোট জিনিস পরিষ্কারভাবে দেখতে সাহায্য করে। তবে ভালো আলোতে এই সেল সবচেয়ে ভালো কাজ করে। তাই রঙিন জিনিস দেখা, লেখাপড়া, মোবাইল দেখা, কম্পিউটার দেখা, এ সব কিছুই এই কোন সেলস দিয়েই হয়। আমাদের চোখের রেটিনার কেন্দ্রে থাকে Macula, আর তার কেন্দ্রবিন্দু হচ্ছে Fovea. আর এখানেই, অর্থাৎ এই ফোভিয়াতেই কোন সেলস সবচেয়ে বেশি থাকে। মানুষের মুখ চেনা, বই পড়া, গাড়ি চালানো, সুই সুতা, মোবাইল সব এই জায়গা দিয়ে হয়, অর্থাৎ এই কোন সেলসের মাধ্যমে হয়। এখন প্রশ্ন হলো, ডায়াবেটিস কিভাবে রেটিনাকে নষ্ট করে? আসলে ডায়াবেটিস শরীরে রক্তে সুগার বাড়লে রেটিনার ক্ষুদ্র ক্ষুদ্র ব্লাড ভেসেলসগুলো চুপি চুপি দিনের পর দিন, বছরের পর বছর ভেঙে পড়তে শুরু করে। এগুলো থেকে চোখে জল জমা মানে ম্যাকিউলার ইডিমা, চোখে রক্তপাত, হেমারেজ, চর্বি জাতীয় স্পট, এক্সুডেট, ভিট্রিয়াসে রক্ত ভাসা, রেটিনা টেনে ধরা বা ছিঁড়ে যাওয়া, এগুলো সবই এক একটি ধাপ যা শেষমেশ মানুষকে অন্ধত্বের দিকে ঠেলে দেয়। আর এটা তখনই ঘটে যখন ডায়াবেটিস থেকে কারোর চোখে ডায়াবেটিক রেটিনোপ্যাথি হয়। আর সবচেয়ে ভয়ঙ্কর যে ব্যাপার তা হচ্ছে প্রথম কয়েক বছর একটুও ব্যথা নেই, কোনো অসুবিধা নেই, কোনো সতর্ক সংকেত নেই, কারণ ডায়াবেটিস এভাবেই চোখকে নীরবে ধীরে ধীরে ক্ষতি করে।
ডায়াবেটিস শরীরে যে লক্ষণগুলো দেখা দিলে আপনাকে চিকিৎসার পরামর্শ নেওয়া প্রয়োজন তা হচ্ছে লেখা অস্পষ্ট হয়ে যাওয়া, মোবাইল নিউজ পেপারের অক্ষর ঝাপসা হয়ে যাওয়া, রং চিনতে সমস্যা হওয়া, চোখের সামনে ভাসমান সুতার মতো স্পট দেখা অথবা কালো মাছির মতো কিছু একটা দেখা, আলোর একটা ঝলকানি মানে আলো একটা ঝলক দেখা, কোনো দৃশ্যের কিছু অংশ দেখা যাচ্ছে আর কিছু অংশটা শূন্য হয়ে যাওয়া, বা অর্থাৎ কিছু অংশ দেখতে পাচ্ছেন কিছু অংশ দেখতে পাচ্ছেন না, এরকম যদি হয়, জিনিসপত্র আঁকা বাঁকা দেখা, কখনো ভালো আবার কখনো খুব ঝাপসা দেখা, হঠাৎ দৃষ্টিশক্তি কমে যাওয়া বা চলে যাওয়া, এগুলোই হলো চোখের রেটিনার শেষ সতর্ক সংকেত। আর এই সব সংকেতকে অবহেলা করলেই দৃষ্টিশক্তির বড় ক্ষতি হয়ে যেতে পারে। এক কথায় ডায়াবেটিক রেটিনোপ্যাথি থেকে অন্ধত্ব হঠাৎ হয় না, ধীরে ধীরে হয়, নীরবে হয়। কিন্তু সময় মতো চোখ পরীক্ষা করলে এই অন্ধত্ব পঁচানব্বই পার্সেন্ট ক্ষেত্রেই প্রতিরোধযোগ্য। তাই যদি আপনার ডায়াবেটিস থাকে তাহলে বছরে অন্তত একবার চোখ পরীক্ষা করান, কারণ এটাই চোখকে বাঁচানোর একমাত্র পথ। আপনার পরিবারের কারো শরীরে ডায়াবেটিস থাকলে এই ভিডিওটি তাদের সঙ্গে শেয়ার করুন, কারণ একটি ভিডিওই কারো দৃষ্টিশক্তি বাঁচিয়ে দিতে পারে।